নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে নক্ষত্র সম্বন্ধে কিছু কথা বা নক্ষত্রের কারকতা। জ্যোতিষ জানতে বা জ্যোতিষ শিখতে গেলে নক্ষত্রের কারকতা সম্বন্ধে অবশ্যই সকলে জানা দরকার। এখানে আমি আগের দিন তিনটে নক্ষত্র কথা বলেছি, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। এরা মেষ রাশিতে থাকে, কে কত ডিগ্রিতে থাকে সবই বলেছি। আজকে বলবো রোহিণী, মৃগশিরা নক্ষত্র সম্বন্ধে, কারণ কৃত্তিকা নক্ষত্র সম্বন্ধে আমি আগের দিন বলে দিয়েছি। এইবার বৃষ রাশিতে থাকছে হচ্ছে রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র। রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র, মৃগশিরা হচ্ছে আপনার মঙ্গলের নক্ষত্র, আর কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র। আজকে আমি বলবো রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্র বৃষ রাশিতে 13.20 ডিগ্রিতে অবস্থান করে। রাশির কারকতা সম্বন্ধে বা গ্রহের কারকতা সম্বন্ধে জেনেছেন। এবার রোহিণী নক্ষত্র বা নক্ষত্রের কারকতা সম্বন্ধে আপনাদের বলবো বা বলছি। আসুন প্রথমে জেনে নিই রোহিণী নক্ষত্রের কথা। এই রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তাদের গণ হয় নর আর বর্ণ হয় শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। এর অধিপতি, এই রাশির অধিপতি মানে বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্র, আর নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্র। এই রোহিণী নক্ষত্রের দেবতা হচ্ছে ব্রহ্মা। শরীরের অংশ হচ্ছে মুখ, মুখমণ্ডল, জিহ্বা, টনসিল, ঘাড়, ব্রেনের সম্মুখভাগ হচ্ছে এই রোহিণী নক্ষত্রের অবস্থান। রোগ গলা ব্যথা, সর্দি কাশি, মৃগী, মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব। মানসিকতা অমায়িক ব্যবহার, সদ্ভাব, প্রকৃতি প্রিয়, সঙ্গীত প্রিয়, শিল্পকলা, নাটক, সাহিত্য অনুরাগী, সহমর্মিতা এবং বিপরীত লিঙ্গের সঙ্গ প্রিয় হয় এই রোহিণী নক্ষত্র। এই দেখতে পাচ্ছেন এই যে রোহিণী নক্ষত্র, এই নক্ষত্র কারকতা সম্বন্ধে বলা হচ্ছে। এদের বৃত্তি, বৃত্তি বলতে কর্ম। এই রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তাদের কর্ম সম্বন্ধে এবার আমি বলছি। কর্ম হচ্ছে হোটেল, রেস্তোরাঁ, বোর্ডিং হাউসযুক্ত কাজ, জমি জায়গা, ঘর বাড়িযুক্ত কাজ, গাড়ির কাজ, পেট্রোল, তেল, দুধ, ডায়েরি, আইসক্রিম, ক্লাস, কাঁচ, প্লাস্টিক, সুগন্ধি, রং, পোশাক আশাক, মুক্ত, নৌবাহিনী, জাহাজ বা বিচারকের কাজ হচ্ছে এই রোহিণী নক্ষত্রের আন্ডারে পড়ে। এই রোহিণী নক্ষত্রে যেসব জাতক জন্মগ্রহণ করেন বা জন্মগ্রহণ করেছে তাদের এইসব কর্ম মানে এসব কর্মে যদি তারা যুক্ত হয় তাহলে তাদের সাফল্য লাভ হয় খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য এই মোবাইল নম্বরে আপনারা ফোন করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা, গৃহ সমস্যা, সাংসারিক সমস্যা, বৈবাহিক সমস্যা, বিশ্বের সমস্যা, শিক্ষা, উচ্চশিক্ষা, সন্তান শিক্ষায় অমনোযোগী এবং বিভিন্ন যে কোনো সমস্যা, বাস্তুদোষ, সমস্ত সমস্যা সমাধান করা হয় অল্প মূল্যে। আসুন, যদি ভিডিওটা সত্যিই আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন ও সাবস্ক্রাইব করবেন।